আসসালামু আলাইকুম, Food Heaven থেকে আমি মুন আপনাদের সাথে আছি। আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো টক দই, সস, বাদাম বাটা ইত্যাদি ছাড়া শুধুমাত্র রোস্ট মশলা দিয়ে তৈরি খুব সিম্পল চিকেন রোস্ট। আমি গোলমরিচের গুঁড়ো, আদার রস, লবণ, লেবু আর সয়া সস দিয়ে মুরগির মাংসগুলোকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার আমি চিকেন রোস্টের মশলাটাকে একটু পানি দিয়ে মশলাটা একটু ভালোভাবে গুলিয়ে এক সাইডে রেখে দিচ্ছি আর নিয়ে নিচ্ছি 1 কাপ মতো দুধ। এবার একটি ফ্রাই প্যানে তেল কিছুটা গরম হয়ে এলে হাই হিটে আমি লেগ পিসগুলোকে একটু ভালোভাবে ভেজে নিব। মোটামুটি 2 থেকে 3 মিনিট, খুব বেশি ভাজা যাবে না আর চুলার আঁচটা অল্প করেও এগুলোকে ভেজে নেওয়া যাবে না, তাহলে মাংসগুলো থেকে পানি ছেড়ে দিয়ে উপরের অংশটা ড্রাই হয়ে যাবে। এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি আরেকটা কড়াইতে রোস্ট ভাজা তেলগুলো দিয়ে দিচ্ছি, সাথে সামান্য একটু তেল অ্যাড করে দিয়ে তাতে এলাচ আর দারচিনি দিয়ে মোটামুটি দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ দিয়ে একটু ভালো করে ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ বাটা, এগুলো একটু নেড়ে চেড়ে নিয়ে হাফ চা চামচ রসুন বাটা দিয়ে নেড়ে একটু হাফ চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। এবার গুঁড়া মশলার ভিতরে দিচ্ছি ধনিয়া জিরা গুঁড়া আর 1 চা চামচ মতো মরিচের গুঁড়া। মশলাটা যেন লেগে না যায় তাই পানি দিয়ে একটু ভালো করে এগুলোকে কষিয়ে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো লবণ। ঢাকনা দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মোটামুটি এর থেকে তেল ছেড়ে দিলে আমি এর মধ্যে অ্যাড করে দিব গুলিয়ে রাখা রোস্ট মশলা। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। মশলার বাটি ধোয়া পানিটা আমি এখানে অ্যাড করে দিলাম। খুব ভালোভাবে মশলাটাকে এখন কষিয়ে নিতে হবে। রোস্ট করতে হলে আসলে একটু ধৈর্যের প্রয়োজন। একটু ধীরে ধীরে মিডিয়াম টু লো আঁচে মশলাটাকে যতটা সময় নিয়ে পারা যায় কষিয়ে নিলে মাংসটার টেস্টটা অনেক ভালো আসে। মাঝে আমি একবার পানি অ্যাড করে দিয়ে মশলাগুলোকে আরও ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা থেকে সম্পূর্ণরূপে তেল ছেড়ে দিলে লেগ পিসগুলো এর সাথে অ্যাড করে দিয়েছি। মশলা এবং লেগ পিসগুলোকে আমি ঢেকে ঢেকে একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি সামান্য চিড়ে রাখা কাঁচামরিচ আর দিয়ে দিলাম 1 চা চামচ মতো চিনি। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সে তেমন চিনি দিয়ে দিবেন। একটু কষিয়ে আমি দিয়ে দিচ্ছি দুধ। আর হ্যাঁ, আমি এখানে কিছুটা লেবুর রস দিয়েছিলাম, যেটা আমার ভিডিওতে আসে নাই, একটু লেবুর রস অ্যাড করে দিবেন। সবশেষে পেঁয়াজের বেরেস্তা দিয়ে আমি এটাকে দমে রেখে দিয়েছি। 10 মিনিট দমে রাখার পরে তৈরি হয়ে গেল আমার এই রকম মজাদার চিকেন লেগ পিস রোস্ট। আমার পরিবারের মানুষ রোস্টের ঝোল খেতে একটু পছন্দ করে, তাই আমি এটাকে এই পর্যায়ে রেখেছি। আপনারা একদম শুকনা খেতে পছন্দ করলে এটাকে আরেকটু কষিয়ে নেবেন। দেখুন কেমন চমৎকার হয়েছে। তো আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে আমার জন্য দোয়া করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ সুন্দর থাকবেন। ধন্যবাদ।